জামাই সাহেব শুরু করেন, খারাপ হলে কিন্তু আজকে খবর আছে, গলে মিললা কামড়ায়।
শুরু, নাহলে বাড়ি দিয়ে কিন্তু রক্তাক্ত বাংলাদেশ বানাই ফেলাবো।
কিন্তু আমি তো একজন মানে জামাই, তো জামাইয়ের তো একটা মানে বললেই জামাই গান গাইতে পারে না, একটা মানিজ্যতের ব্যাপার আছে, তাই না?
আছে আছে, ইজ্জত আছে।
আছে। এই সকল আওয়াজ দাও, আছে আছে, ইজ্জত আছে, ইজ্জত আছে, ইজ্জত দিলাম।
পাগল ছাগলের মধ্যে এসব
কি বললেন জামাই? আপনি আমারে পাগল বললেন? আমি ম্যাড?
না, মানে আমি আমি একটা একটা গানের কথা ভাবছিলাম আর কি।
গান শুরু করেন, সঙ্গীত। আ হুম শুরু।
তুই পাগল তোর বাপে পাগল,
আমার বাপে পাগল, ডাক্তারি ছুটাই তুমি জামাই।
এটা এটা ই আমি আপনাকে বলিনি, এটা গানের কথা, আমি সুর দিলেই আপনি বুঝবেন যে এটা গান। তুই পাগল তোর বাপে পাগল, তুই পাগল তোর বাপে পাগল, পাগল পাগল করিস না, পাগল সারা দুনিয়া চলে না, আ পাগল সারা দুনিয়া চলে না।
ও শিখ শিখ, শিখার অনেক কিছু আছে।
তুই পাগল তোর বাপে পাগল, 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 তুই পাগল।
এক কথা বারবার, তুই পাগল বাপে পাগল, অন্য কিছু গান মিয়া।
আমার মনে হয় আমি অনেক ভালো গেয়েছি।
খুবই সুন্দর হয়েছে গান। হয়েছে হয়েছে, তাহলে যে দাঁতে রক্ত বাইর করে ফেলাইবা মিয়ারা। এখন কার্যক্রম শুরু হবে, দাঁতের পরীক্ষা হবে, চিকিৎসা হবে। সবাই বোয়াল মাছের মতো হা করো। ওই মিয়া, তোমার তো আলা জিব্বাই দেখা যায় না, জোরে হা করো। শুরু করেন।
একজন একজন করে আসেন।
আমার পকেটে একটা দূরবীন আছে, তুমি দূরবীন দিয়ে দূর থেকে দাঁত দেখো।
দূরবীন দিয়ে কিভাবে দাঁত দেখবো?
আরে দাদা কামড় দেবে তো।
এই মিয়া, আপনি এখানে বসেন। দূরবীন দিয়ে দাঁত দেখবে নাকি? আমি জানি না কেমনে দাঁত দেখতে হয়। এখানে বসেন। বাবা রে বাবা, দাঁতের মধ্যে কত কিছু।
আ ছাড়েন ছাড়েন ছাড়েন, যাচ্ছে না তো। হ্যাঁ ছাড়েন, ভেঙে যাবে।
ভাই সারো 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 সারো।
আমাদের না এরকম না জেনে না শুনে এরকম একটা গ্রামে আসা মোটেও উচিত হয়নি।
আরে আমি জানতাম না কি এই গ্রাম ভর্তি পাগল, অনেক বড় বোকামি করেছি।
না, প্ল্যানিং করে তো আসলে সব কাজ করা যায় না, বিশেষ করে সেবা। সেবা হবে যত্রতত্র, মাঠে ঘাটে খালে বিলে। আর এখানে তো স্বার্থের।